বাংলাদেশ জামায়াতে ইসলামী মির্জাপুর ইউনিয়ন শাখা ও ইউনিটসমূহ দু হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি সেশনের জন্য সেটআপ সম্পন্ন হয়েছে।
দায়িত্বশীল আমাদের মিজান ভাইকে।
গত শুক্রবার ছয় ডিসেম্বর সন্ধ্যায় হাটহাজারী উপজেলাধীন মির্জাপুর ইউনিয়নের একটি কমিউনিটি সেন্টারে এই সেটআপ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন হাটহাজারী উপজেলা আমির ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম।
কোনো ব্যক্তির পূজা করি না আমরা, কার? আল্লাহর। হচ্ছে জিহাদ করতে হবে। জিহাদ করতে হবে কোথায়? কারোর সাথে মারপিট করা জিহাদ না, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় সময় দেওয়া। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, সেই কিতাবে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এটা কাদের জন্য? মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকি কারা? যারা আল্লাহওয়ালা। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ও মুত্তাকি কারা? মুত্তাকিদের যে গুণ বৈশিষ্ট্য বলতেছেন, যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে। আমরা কি জান্নাত জাহান্নাম দেখেছি? দেখি না, বিশ্বাস করতেছি। এবং নামাজ কায়েম করে, শুধু নামাজ নিজে পড়ে না, আরেকজনকে পড়াই। জামাত ইসলামের কাজ হচ্ছে কি, নিজে পড়বে, নিজে করবে, আরেকজনকে পড়াবে, আরেকজনকে করার জন্য দাওয়াত দিবে। এরপর হচ্ছে যে রিজিক দিয়েছে সেই রিজিক আল্লাহ রাস্তায় খরচ করা। রিজিক মানে শুধু টাকা পয়সা নয়, আপনার সময়, আপনার যোগ্যতা, আপনার অর্থ, আপনার সব কিছু দিয়ে আল্লাহ রাস্তায় কী করতে হবে? আমাদের জিহাদ করতে হবে। আল্লাহ রাস্তায় যে রিজিক, এগুলো ব্যয় করতে হবে।
এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কোতোয়ালি থানা শুরা ও কর্মপরিষদের সদস্য এমদাদুল হক, উপজেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুল মালেক চৌধুরী, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মিজানুর রহমান।
ইসলামী আন্দোলন কি সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দীর্ঘ তেইশ বছর যাবৎ শিখিয়ে গিয়েছেন। কোরআন আমাদের গঠনতন্ত্র হিসাবে লিপিবদ্ধ আছেন, তার বাস্তব রূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন এবং ইসলাম প্রতিষ্ঠিত করে মদিনা স্টেট আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন।
তাহলে এই দায়িত্বটা কি খুব আনন্দের? না, খুব কঠিন একটা কাজ, খুব কঠিন। ভাই একটু চিন্তা করেন যে কয়লা যখন জ্বালানো হয় তখন এটা কি হয়ে যায়? লাল বর্ণ ধারণ করে। গোলাপের পাপড়িও লাল, দুইটাই লাল, একটা সুঘ্রাণ ছড়াই আর একটা জ্বলে জ্বালিয়ে ভস্ম করে দেয়। আপনার আমল, আপনার কাজ যদি সুঘ্রাণ ছড়ানোর মতো হয় তাহলে অঙ্গার কি হয়ে যাবে? গোলাপের পাপড়ি হয়ে যাবে। যেইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে অঙ্গার কি হয়ে গেছে? গোলাপের পাপড়ি হয়ে গেছে।
সম্মানিত ভাইরা, আমাদের ইসলামী আন্দোলনের জামাত ইসলামী যে কর্মীর যে পাঁচটি কাজ, আমরা পাঁচটি কাজ যদি করি তাহলে আমার পরিবর্তন হবে, আমার নিজের সংস্কার হবে।
আমার নিজের সংস্কার হবে, আমাকে দাওয়াতি কাজ করতে হবে, আমাকে প্রোগ্রামে আসতে হবে, আমার এয়ানত দিতে হবে, আমাকে বাইতুল মাল আমার রিপোর্ট রাখতে হবে, আমাকে সামাজিক কাজ করতে হবে। এই পাঁচটা কাজ যদি আমরা প্রত্যেকেই করি তাহলে আগামীতে এই দুই হাজার পঁচিশ সেশনের শেষেই, অর্থাৎ আমাদের উপজেলা আমির সাহেব বলেছেন ছয় মাসের মধ্যে আমাদের এখানে ইমারত করতে হবে ইনশাল্লাহ। আমরা করতে পারবো ইনশাল্লাহ, আমাদের সে প্ল্যান আছে। জামাত ইসলামীর সাংগঠনিক পরিভাষা হলো যে ইউনিয়নে ইমারত আছে, সংগঠন ওই ওই জায়গায় সংগঠন মনে করে। যে ইউনিয়নে ইমারত থাকে না, আসলে এটা সংগঠন ধরা হয় না।
উক্ত প্রোগ্রামে দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ সেশনের জন্য অ্যাডভোকেট আরিফুল হাসানকে সভাপতি ও ব্যাংকার এস আই সাইদকে সেক্রেটারি ঘোষণা করা হয়। এছাড়াও সহসভাপতি মাওলানা মাহমুদুল হক, মোহাম্মদ বদিউল আলম মাস্টার, আনম নাসিরুদ্দিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাফেজ মাওলানা ইকবাল হোসাইন, হারুনুর রশিদ, বায়তুল মাল সেক্রেটারি হাফেজ মাওলানা রেজাউল হক, সহকারী বায়তুল মাল সেক্রেটারি মোহাম্মদ দৌলত, অফিস সেক্রেটারি মোহাম্মদ নুরুদ্দিন, প্রকাশনা সেক্রেটারি মোহাম্মদ সাইমন, শিল্প ও বাণিজ্য বিভাগ মোহাম্মদ নুরুস সাফা, মানব সম্পদ বিভাগ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আইন বিভাগ অ্যাডভোকেট আবুল কাশেম, যুব ও ক্রীড়া সেক্রেটারি মোহাম্মদ শাহাদাত হোসেন, তথ্য ও প্রযুক্তি ও মিডিয়া সেক্রেটারি ওসমান, সাহিত্য ও সংস্কৃতি সেক্রেটারি মোহাম্মদ রাশেদ, আদর্শ শিক্ষক বিভাগ মোহাম্মদ নাজিমুদ্দিন, ওলামা ও মসজিদ মিশন বিভাগ মাওলানা মোহাম্মদ কামরুদ্দিন, শ্রমিক কল্যাণ বিভাগ মোহাম্মদ আলমগীরকে পেশাজীবী ইউনিট সভাপতি ব্যাংকার আনম নাসিরুদ্দিন, সহসভাপতি ব্যাংকার মোহাম্মদ আকবর খান, সেক্রেটারি ব্যাংকার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বায়তুল মাল সেক্রেটারি ব্যাংকার দেলোয়ার হোসাইনকে ঘোষণা করা হয়।
এখানে এমারত করতে পারি। এমারত করলে আল্লাহ তাআলা আলাদা একটা কি সাংগঠনিক মর্যাদা বাড়ে। আমরা কি পারবো ইনশাল্লাহ?